কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে নারকেল গাছগুলো দেখাবো এগুলো হচ্ছে ভিয়েতনামের নারকেলের চারা। দর্শক, আজকের কালেকশনের চারাগুলো দেখেন আমাদের, এই যে বড় বড় সাইজের চারা, একেবারে এই রকম চারা কিন্তু আপনারা অনেকে আমাদের কাছে চেয়েছেন, এতদিন আমাদের কাছে ছিল না, এখন আমাদের কাছে বড় বড় সাইজের এই যে ভিয়েতনামের নারিকেলের চারা দেখেন কত চারা আমাদের কাছে আছে। প্রত্যেকটা চারার কালেকশন কিন্তু অনেক অসাধারণ চারা। এই চারাগুলো আজকে আমরা কয়েকটা জাতের নারিকেলের চারা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনার এই ভিডিওটা হতে পারে আপনার নারকেলের চারা যারা পছন্দ করেন, খুঁজছিলেন, ভালো একটা বড় ঝোপালো গাছ আপনারা খুঁজছেন, সেই ধরনের চারাগুলো কিন্তু আজকে আপনাদের দেখানো হবে। এই যে এইগুলো আমরা যে দেখাচ্ছি এগুলো সব হচ্ছে ভিয়েতনামি নারকেলের চারা। দেখতে পাচ্ছেন যে কত চারা এখানে, কত কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে ভিয়েতনামের নারকেলের চারা। শুধু চারা কোয়ালিটিটা দেখেন, এক একটা চারার উচ্চতা আছে আপনার 8 ফিট, 9 ফুট, 10 ফুটের পর্যন্ত আমাদের কাছে চারা রয়েছে। এখানে আপনার সিয়াম ব্লু এবং সিয়াম গ্রিন উভয়ে কিন্তু আমাদের কাছে চারা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একদম ডাইরেক্ট ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা চারা। আপনারা দেখতেই পারছেন চারাগুলো দেখেন সতেজতা কত। এই চারা, এই বড় সাইজের চারা যারা নিতে চাচ্ছেন 1000 টাকা করে পিস আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠাই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলেই আমরা কিন্তু চারা, কাঙ্ক্ষিত চারা আপনার ঠিকানায় আমরা পৌঁছে দিব। যারা অর্ডার করবেন তাদেরকে আমরা বলি যে প্রথমে কিছু টাকা আমরা অ্যাডভান্স নেই, বাকি টাকা কিন্তু আমরা কন্ডিশন করে দেই। সেটা আপনারা ফোন দিলে আমরা কত টাকা অ্যাডভান্স নেব বা কত টাকা চারা আপনারা নেবেন সেই হিসাব করে কিন্তু আমরা একটা অ্যাডভান্স নেব, আর বাকি টাকা কিন্তু আপনারা কোরিয়ারে পরিশোধ করে দিতে পারবেন। অনেকে হয়তো আমাদের অ্যাডভান্স করতে ভয় পান। আসলে আমাদের নার্সারিটা আমরা 2018 সালের থেকে সততার সাথে আপনাদের চারাগুলো আমরা দিয়ে আসছি অনলাইনে। আমাদের এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনারা নির্ভয়ে অ্যাডভান্স করে চারা সংগ্রহ করতে পারবেন। এবং যাদের মনে ভয় আছে তারা সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর এগ্রো নার্সারি। এটা হচ্ছে রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে আমাদের। সরাসরি আপনারা চাইলে আমাদের নার্সারি ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনার পছন্দ মতন দেখে দেখে পছন্দ করে আপনারা চারা নিতে পারেন। এটা দেখালাম এতক্ষণে ভিয়েতনামি নারকেলের কালেকশনের চারা। ক্যামেরাটা যদি আমরা এদিক থেকে আরেকটু ঘুরিয়ে ফুল গাছটা আপনাদের দেখাই, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে আমার চারা আমার ডবল হবে। এক একটা চারা হচ্ছে আমার চাইতেও কিন্তু ডবল হাইটে, দেখতে পাচ্ছেন উপরে কতখানি চারা। এই চারাগুলো আমরা মাত্র 1000 টাকা করে নিচ্ছি। এদিকে যদি আমরা দেখাই, এটাও রয়েছে ভিয়েতনামি নারকেলের চারা। আমরা সামনে দেখাবো, আমরা সামনে আরো আমাদের গাছ আছে। দর্শক বন্ধুরা, এই যে ছোট চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেরালা নারকেলের চারা। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ভ্যারাইটি। এটাও কিন্তু ছোটবেলার থেকে ধরে। এটা হচ্ছে কেরালা নারকেলটা সকলে চিনে। এটা লাল বর্ণের হয়ে থাকে, হলুদ টাইপের যে কালারটা সেই কালারটা, গাছের যে কালার নারকেলের সেই কালার। কেরালার চারা আমাদের কাছে অনেক আছে। যারা পাইকারি নিতে চান আমরা সরাসরি ইন্ডিয়ার থেকে চারা বের করে দিতে পারবো। পাইকারি হাজার হাজার পিস চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সরাসরি ইন্ডিয়ার থেকে বের করে আপনাদের হাতে তুলে দিব। আপনারা জায়গায় বসে থেকে দেখবেন চারাটা পার হচ্ছে এবং আপনার হাতে আমরা পৌঁছাই দেব। ভিয়েতনাম বলেন, কেরালা বলেন, এদিকে আমাদের গঙ্গবর্ধন আছে।
এই যে গঙ্গবর্ধনটাও কিন্তু ইন্ডিয়ার একটা অনেক জনপ্রিয় একটা জাত গঙ্গবর্ধনের চারা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির চারা আছে। এটা হচ্ছে গঙ্গবর্ধন। গঙ্গবর্ধনের চারাগুলো আমরা 800 টাকা করে পিস বিক্রি করছি, আপনারা অনায়াসে নিতে পারেন। চারার কোয়ালিটিগুলো দেখেন, এই যে চারা দেখেন, চারার কোয়ালিটিটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির চারা গঙ্গবর্ধন। এটাও খুব ছোটবেলার থেকে ধরে। আর এটা নারকেলের সাইজগুলো অনেক বড় বড় হয় এবং নারকেলগুলো আপনার সবুজ কালারের। এটা যে গ্রিন কালার যে পাতা দেখতে পাচ্ছেন, পাতার কালারের নারকেল হবে, অনেক সুন্দর। এটার মালাগুলো ভেতরে অনেক বড় বড় হয়। এটা একটা জনপ্রিয় জাত ইন্ডিয়ার। তো এই নারকেলের চারা আপনারা চাইলে নিতে পারেন, খুচরা এবং পাইকারি উভয় আমরা বিক্রি করবো। যাদের নার্সারি আছে তারা আমাদের কাছে ইন্ডিয়ান যে কোনো চারা আপনারা পাইকারি নিতে পারবেন, সেটা যে কোনো চারা হতে পারে। ইন্ডিয়ান চারা যত প্রকার চারা আছে আমরা সরাসরি, আপনারা আমাদের এখানে নার্সারিতে এসে বসে থাকবেন, আপনার চারা সাথে সাথে পার হবে ইন্ডিয়ার থেকে, আপনিও দেখবেন। পার হওয়ার সাথে সাথে আপনারা গাড়িতে করে আপনাদের চারা আপনারা নিয়ে চলে যাবেন। তো যারা খুচরা এবং পাইকারি উভয় নিতে যাচ্ছেন, আমি রেট সহকারে বলে দিলাম। আর কেরালা নারকেলের চারা দেখাইলাম, ওইগুলো হচ্ছে আপনার 550 টাকা করে পিস আমরা বিক্রি করছি। যারা খুচরা নেবেন তাদের আলোচনা সাপেক্ষে কথা হবে তাদের সাথে সরাসরি, আপনি কত হাজার পিস চারা নেবেন। তো এটা হচ্ছে আমাদের নারকেলের কালেকশন আজকে আপনাদের দেখালাম। তো বিভিন্ন ধরনের ফলের গাছ আমাদের আইটেম আছে, তার ভেতরে আজকে কিছু নারকেলের কালেকশনটা আমার বেস্ট কালেকশন আজকে আপনাদের দেখাচ্ছি আমি। এই সাইজের চারা কিন্তু আপনারা সবসময় পাবেন না, আমাদের স্টকে এখন আছে, চাইলে দ্রুত অর্ডার করে নিতে হবে। দ্রুত অল্প কিছু চারা আমাদের স্টকে আছে, যে যত দ্রুত নিতে পারবেন তার জন্য তত ভালো, কারণ এই বড় সাইজের চারা সবসময় পাওয়া যায় না, এটা এখন আমাদের স্টকে আছে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায় যাবে। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।